কান দিয়া আকারে সেজদা করতে হবে, নিরাকারে সেজদা করবে কিরকম? ল্যাবের তলে হুইয়া থেকেই সেজদা না। অন্তর দিয়া মানা, নামাজ কায়েম করা, রোজা রাখা, যোগ্য হইলে যাকাত আদায় করা, হজ করা ইত্যাদির পরেও কি আমার কোনো পীর মুর্শিদ ধরতে হবে? পীর ধরা কি কোনো ফরজ না সুন্নত নাকি? আচ্ছা, সংক্ষেপে আমি জবাব দেই। দেখেন, ইসলামিক দৃষ্টিতে পীর ধরাটা এটা কি জিনিস, আগে জিনিসটা বুঝি। একটা শিক্ষা ব্যবস্থা। মক্তবে যেরকম আমরা পড়ি, পড়লে পরে আমাদের কিছু জ্ঞান হয়, আমরা মাদ্রাসায় পড়ি, স্কুলে পড়ি, এটা শিক্ষা ব্যবস্থা। এটা শিক্ষা ব্যবস্থা যদি হয়, তাহলে আমরা যদি শিক্ষা ব্যবস্থা নেই তাহলে তো লাভ হবে, লাভ হবে না? একজন শিক্ষকের কাছে যদি আমি পড়ি তাহলে লাভ হবে। তাহলে আমরা পীরের বস্তুটা বুঝলাম, পীর কাকে বলে। পীর আমারে জান্নাতে নিবে না, পীর পীর আমাকে বেহেশত দিবে না, পীর আমার কিচ্ছুই না। পীর পীরের কাছে শিখার জন্য আমরা শিখার ব্যবস্থা একটা, এটা শিক্ষা ব্যবস্থা, ধর্ম শিক্ষা একটা ব্যবস্থা, পীর নেওয়া। কাজে ধর্ম শিক্ষা ব্যবস্থাটা তো ভালোই হবে। কাজে এইটা এখন ভালো হইলেও এর ক্যাটাগরি কোনটা, কোন শ্রেণীতে পড়বে, এটা কি ফরজ ওয়াজিব না? ফরজ না ওয়াজিব না, এটা একটা সুন্নত আমল। সুন্নত আমল, সুন্নত কাকে বলে? সুন্নত আমল করলে ভালো, যদি আপনি না করেন তাতে যে আপনি জাহান্নামে যাবেন তা না, তবে আপনি এই সুন্নতটা না করলে শিক্ষা দীক্ষায় পাস করে থাকবেন তো। যেমন দেখেন আমাদের বাঁশকান্দি হুজুরের কাছে বয়াত হয়েছিলেন যারা, তারা তো শিক্ষা দীক্ষায় কিছু আগ বাড়ছেন। যারা বাড়ি হুজুরের কাছে যারা বয়াত হয়েছিলেন তাদের আমল আখলাক, তাদের জ্ঞান কিন্তু অন্যজনের তুলনায় একটু পার্থক্য আছে। পার্থক্য আছে না? নিশ্চয় পার্থক্য আছে, কারণ হুজুরের কাছে গেছে, শিখছে। এখন যদি আপনি একজন কামেল মানুষের কাছে বয়াত হন, তার কাছে যাবেন, শুনবেন, শিখবেন, যাবেন, শিখবেন, শুনবেন। আমাদের এই যে আমাদের চাচা শাসা আছেন যে নয়াগাঁও, কিছু মানুষ তার কাছে বয়াত হয়েছে, যারা তার কাছে বয়াত আছে তাদের কিছু না হইলে কিন্তু পরিবর্তন হয়েছে, হয়েছে না? কিছু পরিবর্তন দেখা যায়। তাইলে আমরা বুঝলাম যে এটা একটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা নিলে আপনার উন্নতি হবে জীবনের। কাজে শিক্ষা ব্যবস্থা নেওয়া ভালো, কিন্তু নেওয়ার আগে বুঝতে হবে যে এটা সঠিক পীর কিনা। সঠিক পীরের কাছে বায়াত নিতে হবে। যদি পীর সঠিক না হয়, পীর যদি ভ্রান্ত লাইনের হয়, বিপদগামী হয়, মানে শরীয়ত বিরোধী কথাবার্তা বলে, তাহলে তার কাছে বয়াত হওয়া মানে নিজেকে জাহান্নামে ঠেলে দেওয়া। কথা তো বুঝছেন ইনশাল্লাহ। কাজেই সঠিক পীর যে, সেই পীরের কাছে বয়াত হওয়াটা ভালো, ফরজ না, ভালো। আচ্ছা, এই দুই নম্বর প্রশ্ন, পীর সাহেবের কি আখেরাতে মুরিদকে তরাইয়া নিবে? না না, তরাইয়া নিবে না। তবে যে কোনো ভালো মানুষের সাথে সম্পর্ক রাখলে, ভালোবাসা রাখলে, সম্পর্ক রাখলে, খেদমত করলে পরকালে কিছু না কিছু উপকার পাওয়া যাবে। যেমন আমি একটা ভালো মানুষের লাগে সম্পর্ক যদি করি, আর সেই মানুষটা গুয়াহাটিতে আছে, আমি গুয়াহাটিতে যাইয়া তারে পাইলাম, কিছু উপকার তো তার কাছ থেকে আমি নিবার পারবো। আমার বন্ধুত্ব আছে এই যে আমাদের এম এল সাহেবের সাথে, আমি গুয়াহাটি যাই যদি কিবা একটা ঠেকাই পড়ি আর ওনারে যদি ফোন করি যে আমি আবার এখানে ঠেকছি, আমার সহায় আসবে না? আসবে না? ঠিক ওই রকম করবে।
একজন আলেমের সাথে ভালোবাসা থাকলে পীরে তরাইয়ে নিবে না। আম এটা জেনারেল মশলা, এটা সবের ক্ষেত্রেই যে কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক থাকলে কিছু উপকার কিয়ামতের দিন হবে। আচ্ছা, এটা বুঝলাম আমরা। আর একটা প্রশ্ন আছে, বর্তমান সময়ে সময়ে সমাজে অজ্ঞ নামধারী তরিকাপন্থী লোকেরা প্রায় বলে যে নামাজের মধ্যে আকারে সেজদা হারাম, নিরাকারে সেজদা করলে তা শয়তানকে করা হয়। এগুলা শয়তানি ভণ্ডামি, এগুলা এগুলা কানে নেবেন না, এগুলা কানে নেবেন না, শয়তানি প্রশ্ন, ইসলামে এগুলা নাই। তাহলে আমরা সেজদা করবো, সেজদা তো আকারেই করা লাগবে, নিরাকারে কোনদিন সেজদা করা হবে না। আপনি আপনি মানুষ, আপনি তো আকার আকারশীল বস্তু, আকারশীল না? মানুষ কি নিরাকার বস্তু নাকি? মানুষের আত্মা নিরাকার, আত্মা কি দেখা যায়? আত্মা তো আমরা দেখি না, ওইটা নিরাকার, কিন্তু আত্মার উপস্থিতি তো অনুভব করি। আমার হাত, আমার পাও, আমি কেরা? এই আমি আত্মা। আমার হাত, আমার পাও, আমার চোখ, আমার মাথা, আমার নাক, আমার শরীর, আমি কেরা? ওই আমি হইছি আত্মা। আমি রেখে আমি দেখছি, আমি তো দেখি নাই, ওই আমিটা নিরাকার, ওইটারে দেখা যায় না, কিন্তু আমার দেহটা তো সাকার। কাজেই আমরা সেজদা তো সাকারেই করব, নিরাকারে সেজদা করলে হবে না, সাকারে সেজদা করতে হবে। কিরকম ভাবে? হাত, পাও, নাক, কান দিয়া আকারে সেজদা করতে হবে। নিরাকারে সেজদা করবে কিরকম? ল্যাবের তলে হুইয়া থেকেই সেজদা না, ওজু নাই গোসল নাই বলে সেজদা করতাছি, আমরা সেজদা নিরাকারে করি, কেউ দেখবে না। এটা শয়তানি, শয়তানের শয়তানের প্ররোচনা এগুলা। কাজে এগুলা আপনারা বিশ্বাস করবেন না, আকারেই সেজদা হবে। একদম মানুষ টনটনা দাঁড়াইয়া আপনি কিয়াম করবেন, রুকু করবেন, সেজদা করবেন, আলহামদু পড়বেন, ওযু করবেন, গোসল করবেন, এইভাবে হবে ইবাদত। কাজে নিরাকারে হয় না এরকম। আবার বলে যে আকারে করলে কি হয়? কি লেখছে না, আকারে করলে শিরিক হয়। কোন কিতাবে লেখছে শিরিক হয়? কোন হাদিসে, কোন আয়াতে আছে? এইটা ভণ্ডামি কথা, এইটা এটা বিশ্বাস করবেন না। আল্লাহ রাসূল আমাদেরকে যেভাবে নামাজ পড়তে বলছেন সেইভাবে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার চেষ্টা করব। আপনারা ভালো পীরের কাছে বায়াত হবেন, লাভবান হতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার, আমল করবার তৌফিক দান করুন, আমিন।